আমি doctor Saheli Dasgupta, Pediatric Critical Care Head of the Department and Consultant Pediatrician. আজকে আমরা যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হলো ওয়ার্ম ইনফেকশন ইন বেবিস। আমরা জানি যে বাচ্চাদের এই কৃমি যেটাকে বলি আমরা, এটা খুব কমন এবং মা বাবারা এটা নিয়ে ভীষণ চিন্তিত হন এবং আমাদের কাছে আসেন যে কিভাবে এটা হলো বা কি করে প্রিভেন্ট করব। প্রথমে বলি যে সিমটমসটা কি আছে। সিমটমস বলতে বাচ্চাদের যেটা অনেক সময় হয়, একটা ইচিং হয়, আপনার পেরিয়ানাল রিজিয়নে ইচিং হয়। অনেক সময় বাচ্চাদের কিছু অল্টার্ড ফুড হ্যাবিট হয়, মানে বাচ্চারা হয়তো একটু মাটি খেতে চাইছে বা পেন্টস খেতে চাইছে, মানে যেগুলো নর্মাল নয়, যেটাকে আমরা পিকা বলি, এই ধরনের হঠাৎ বাচ্চাদের কিন্তু হ্যাবিটে আসে যে বাচ্চা যেটা নর্মালি আমরা খাই না সেই জিনিসটা খাবার বাচ্চাদের ইচ্ছা জন্মায় এবং একটা ইচিং হয়। তো এর এবং অনেক সময় মারাও অনেক সময় নোটিস করেন যে বাচ্চাদের স্টুলের মধ্যে হয়তো ওয়ার্ম দেখা যাচ্ছে। এটা যখনই হয় তখনই আমরা বলি ওষুধ স্টার্ট করতে। জেনারেলি হচ্ছে কোথা থেকে? এটা জেনারেলি বলে যে এটা ফিকো ওরাল রুট থেকে হয়, মানে ধরুন বাচ্চার যদি যে বাচ্চার ফুডটাকে হ্যান্ডেল করছে সে যদি ঠিক করে তার নিজের স্যানিটাইজেশন না করে, প্রপার হ্যান্ড ওয়াশিং না করে, সেখান থেকে কিন্তু জিনিসটা ছড়াতে পারে। বাড়িতেও যেমন ছড়াতে পারে, তেমনি স্কুলে গিয়ে যেহেতু বাচ্চারা টয়লেট শেয়ারিং করছে সেখানেও কিন্তু এই ওয়ার্ম ইনফেকশন সেখান থেকেও ছড়াতে পারে। এর জন্য মেডিসিনস আছে, সেই মেডিসিনস কন্টিনিউ করতে হয় এবং আমরা বলি যখন এই মেডিসিন আমরা দিই বাচ্চাদেরকে, তার বাড়ির আরো অন্যান্য সদস্য যারা টয়লেট শেয়ারিং করছে তাদেরকেও আমরা দিই, কারণ বলা হয় যে এই ওয়ার্মের একটা লাইফ সাইকেল থাকে, এই সাইকেলটা পুরোটা যদি ডিস্ট্রয় করতে হয় যারা বাড়ির আরো যারা আছেন তাদের সবাইকেই কিন্তু এই ট্রিটমেন্টটা দিতে হয়, সে বাচ্চা হোক বা বড় হোক। ওয়ার্ম ইনফেকশন নিয়ে অযথা ভয় পাবার কোনো কারণ নেই, তবে হ্যাঁ আমাদের এটা মাথায় রাখতে হবে যে এটা থাকলে কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন হয় না, বাচ্চাদের ওয়েট লুজও হতে পারে, অনেক সময় বাচ্চাদের অ্যানিমিয়া হয়। তো সেই জন্য যখনই বাচ্চা যদি এরকম কোনো সিমটমস বলে বা মা আমরা যদি দেখি যে বাচ্চার স্টুলের মধ্যে আমি কোনো ওয়ার্ম দেখতে পাচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা ডক্টরের পরামর্শ নিয়ে আমাদের ট্রিটমেন্ট করতে হবে। আজকে এই ডিসকাশনটা এই পর্যন্তই। আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে এই ডাক্তারবাবু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে চাইলে আমার নাম্বার স্ক্রিনে দেওয়া হচ্ছে, সেখানে আপনি ডিরেক্ট।